যাদের মা নাই বাড়িতে কারে মা কইয়া ডাক দিব? যাদের বাবা না, আমার মতো যারা বাবা হারাইছে এরা কারে বাবা কইয়া ডাক দিব? আল্লাহু আকবার। সবাই তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি, আঁচল দিয়ে মোছে না কে। আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। কবর উপরে জায়গাটা আলোক করে দাও, যেন মহিলাটা তার সন্তানদের সরাসরি দেখতে পারে। এ যুবকের দল, তোমার মাকে কষ্ট দিছো, ওই মা তো কবরে চলে গেছে, তাহলে তুমি কার কেমনে মার কাছে মাপ চাইবা? তোমার মাকে কষ্ট দিয়ে তুমি চলে গেছো, তোমার মার কাছ থেকে কেমনে ক্ষমা চাইবা? এ যুবক, তাহির সামনে বইসা সারা রাত্র ওয়াজ শুনলে কাজ হবে না রে। ওই মাকে বানলে আমি তাহিরি আপনাকে ভালোবাসবো। মার যদি কষ্ট দেন, আপনার মতো সন্তান আমার দরকার নাই, আপনার মতো মুরিদ আমার দরকার নাই। কারণ মা বাবারে কষ্ট দিলে আমার আল্লাহ কষ্ট পায়, মা বাবারে ভালোবাসলে আমার আল্লাহ খুশি হয়। মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। মা বাবার সঙ্গে যদি ভালো ব্যবহার করো, মা বাবা তো আল্লাহ আমার আল্লাহ তোমার জান্নাত দিবে। মা বাবার সঙ্গে যদি খারাপ ব্যবহার করেন, আল্লাহ আপনাকে জাহান্নাম দিবে। এই জন্য যুবক, আমার নবী হলো মুস্তাজিবুদ দাওয়া। আমার নবী আল্লাহর ডাক দিয়ে কই, আল্লাহ আমার এই সন এই উম্মতটা কবরে কেমন আযাবে আছে, দয়া কইরা মহিলাটা মাটার একটু দেখায়া দাও। আপনারা জবান খুলি বলুন, আমার নবীর ডাক আল্লাহ শুনে কি শুনে না? আমার নবী কবরের আযাব দেখার ক্ষমতা আছে না না? মা তুমি আমার আগে যেও না গো মরে। মা বেঁচে থাকতে ক্ষমাটা চেয়ে নেন, মা চলে গেলে এই ক্ষমার সুযোগ আর পাবেন না। মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে মা, তুমি আমার আগে যেও না গো মরে। সবাই কন্যা, মা তুমি আমার আগে যেও না গো মরে। মাগো তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি। মাগো সবাই, তোমার মতো লয় না কেহ আমায় কোলে টানি। আঁচল দিয়ে মোছে না কে আঁচল দিয়ে মোছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। যাদের মা নাই বাড়িতে কারে মা কইয়া ডাক দিব? যাদের বাবা না, আমার মতো যারা বাবা হারাইছে এরা কারে বাবা কইয়া ডাক দিব? আল্লাহু আকবার। যে দাঁত না থাকলে দাঁতের মর্ম বুঝে না। বাপ যে কেমন একটা বট গাছ, চলে গেলে বোঝা যায় বাপটা কেমন সম্মত। বাবা গো বাবা, বাবা গো বাবা, বাবা তুমি কেমন আছো? তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, তোমার কথারি দই মাঝে পড়ছে বারে বারে। বাবা গো বাবা বাবা গো বাবা, কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কত আদরে কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে। তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে বাবা গো বাবা। বাবা গো বাবা, বাবা গো বাবা। হে আমার বাবা রে বাবা, ও আল্লাহ, জবানটা খুইলা কর না আল্লাহ আল্লাহ। এই মা যার কবরে কেমনে শীতের মধ্যে কবরটা পইরার আল্লাহ, বাপটা যার কবরে দিনের পর দিন যাই কেমনে পড়ে আছে জানি না আল্লাহ। ওই আব্বাই আমার কবরে আর আযাব দিও না, না না নানির কবরে ইয়া হে বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় কন্যা আল্লাহ আল্লাহ। রে বন্ধু নাই রে, বান্ধব যেই জায়গায় সেই জায়গার নবী মস্ত এত মায়া করতেন যিনি আমরা সংসারে। আজ বুঝি রে শুয়ে রইছে কবরে। ও আল্লাহ, ওই আব্বা আমার কবরটাকে জান্নাত বানায় দাও। মহিলার সামনে আল্লাহ হাবিব ডাক দিয়ে আল্লাহ কবরটার খুললা আযাবটা দেখায় দাও। নবীর কথা শুন না কবরের উপর তার জালিগুলো খুললা গেছে। মা তাকে দেখতেছে ফুটটা জাহান্নামের গালিসার মধ্যে এমন জোরে চিৎকার মারছে, যতই কথা কন না কেন হাজার কষ্ট দিলেও মার সামনে একবার মারে ডাক দিলে মা কষ্ট বললা যায়। যেই মাত্র সন্তানের কষ্টটা দেখছে মা দুঃখিনী আল্লাহরে ডাক দিয়ে গে আল্লাহ আমি কি জানতাম তুমি আমার ফুতেরে কবরে এমন কষ্ট দিবে। আল্লাহ আমার জাদুমনির কবরে আযাব দিও না, আমা কেন এত দামি জানে না সকলে বলো মা কেন এত দামি জানে না সকলে বলো দামে জানে না সকলে। জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে, একটি হজের সওয়াব মিলে একটি মাকে একবার দেখিলে দেখিলে মা কেন এত দামি জানে না সকলে বলো মা কেন মি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত শোক। সেই মায়ের কষ্ট দিলে সেই মায়ের খোদার রসটলে মা কেন এত দামি জানে না সকলে।
দুইটা জিনিসের ওয়াজ করছি। জমিনে চললে নামাজ না পড়লে কবরে গেলে শাস্তি আছে না নাই? আদম সন্তান জমিনে নামাজ।